সকালের গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি মধুমিতা। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে ভোটের লড়াইয়ের প্রস্তুতি কতদূর জানতে ভবানীপুরের বিজেপি নেতৃত্বের সঙ্গে চিন্তন বৈঠক করবে সংঘ। নবান্ন অভিযানের মিছিল জখম নির্যাতিতার মা, কপাল ফুলেছে, ভেঙেছে শাখা। তার অভিযোগ, পুলিশে যথেচ্ছ লাঠিপেটা করেছে। বিশিষ্ট আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যমের এই যুক্তিতে শুধু বকেয়া ডিএ নয়, বর্তমান ডিও পাবেন এআইসিপিআই অনুসারে। ঝাড়খণ্ডের চন্ডিল স্টেশনের কাছে দুটি মালগাড়ির মুখোমুখি সংঘর্ষ, বাতিল বন্দে ভারত সহ বেশ কয়েকটি ট্রেন। হরপ্পা বাঁধ ধসে উত্তরকাশীতে বদলে গিয়েছে ভাগীরথীর গতিপথ, জন্ম হয়েছে নতুন এক হ্রদের, বিপদের আশঙ্কা। ছুটি নিয়ে যায় লিখুন, জমা থাকা মামলা নিয়ে ঝাড়খণ্ড হাইকোর্টের বিচারপতিদের বলল সুপ্রিম কোর্ট। বাঙালি বিরোধী আচরণ কেন এত তীব্র উত্তরপ্রদেশে? নয়ডায় পরিযায়ী শ্রমিকদের অবস্থা নিয়ে প্রশ্ন শামিরুলের। নবান্ন অভিযান ঘিরে পুলিশ ও জনতা ধস্তাধস্তি, পার্ক স্ট্রিটে অবস্থানে শুভেন্দু, সাঁতরাগাছিতেও অশান্তি। গঙ্গায় রক্ষে নেই দোসর ফুলাহাট, বিপদসীমা ছাড়িয়ে গেল নদীর জলস্তর। শুল্কযুদ্ধে বন্ধুত্বের কথা বলে পিঠে ছুরি, মোদির সফরের মুখে ফৌজি কপ্টারে পাকিস্তানের শক্তি বাড়াচ্ছে বিশ্বাসঘাতক চীন। বড় মূল্য চোকাতে হতে পারে। ভারতের সঙ্গে শুল্কযুদ্ধ নিয়ে ট্রাম্পের সতর্ক করলেন তারই এককালের ঘনিষ্ঠ আধিকারিক। এপিজে আব্দুল কালামের নামাঙ্কিত নতুন রকেট ইঞ্জিনের সফল পরীক্ষা, পাড়ি দিতে পারে মহাকাশে। ন্যাকে ভালো ফল করেছে রাজ্যের 54টি কলেজ, এবার অধ্যক্ষদের পুরস্কৃত করল শিক্ষা দপ্তর। অপারেশন সিঁদুরে পাকিস্তানের অন্তত 5 যুদ্ধ বিমান ধ্বংস, ভারতীয় বায়ুসেনার প্রধান মুখ খুললেন 4 দিনের যুদ্ধ নিয়ে। 2027 বিশ্বকাপ পর্যন্ত নেতৃত্বে রোহিতই, জল্পনা উস্কে দিল আইসিসির নতুন পোস্টার। নতুন করে বুধবার ফের তোলপাড় হবে বাংলা, ভাসবে সেই সব জেলা। আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় নজর রাখুন।